এটা হচ্ছে ব্যাম্বো চিকেন, এটা ব্যাম্বো চিকেন, এটা হচ্ছে ওই যে কাঁকড়া, কাঁকড়া ভুনা, সবই কাঁচামরিচ দিয়ে রান্না।
আর কি কি মশলা দিয়ে রাখেন?
আর হচ্ছে জিরা, ধনিয়া, গরম মশলা। এটা হচ্ছে হাঁস ভুনা।
এটা অনেকগুলি রসুন দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, পাহাড়ি হাঁস। হ্যাঁ, রসুন দিয়ে ইয়ে করলো, ভুনা করলো।
রসুনের কি স্বাদ বাড়ায়?
হ্যাঁ, তা তো অবশ্যই, রসুন তো আমাদের জন্য খুবই ভালো। সব খাবার কিন্তু অনেক স্পাইসি, একটু ঝাল, কাঁচামরিচ দিয়ে আর বোম্বাই মরিচ।
আচ্ছা, একটু মূল্য তালিকাটা বলবেন আসলে যারা এখানে আসবে।
হচ্ছে এক প্লেট হচ্ছে 120 ব্যাম্বু চিকেন, বড় পিস হলে 4 পিস 5 পিস থাকবে। আর হচ্ছে কাঁকড়া, কাঁকড়া হচ্ছে এক প্লেট 3 পিস, ওটা হচ্ছে 120। আর হচ্ছে চিকেন স্টিক হচ্ছে একটা 100 টাকা। আর হাঁস বোনা হচ্ছে 5 পিস 6 পিস, 6 পিস থাকবে, সেটা হচ্ছে 150 টাকা। হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, মানে ব্যাম্বু চিকেন।
আচ্ছা,
আর হচ্ছে কাঁকড়া ভুনা, আর হচ্ছে হাঁস ভুনা, রসুন দিয়ে হাঁস ভুনা, আর হচ্ছে চালের আটা রুটি। হ্যাঁ, শুরু থেকে আজকে তো মাত্র 3 দিন 4 দিন হলো, মোটামুটি ভালোই সাড়া পাচ্ছে, সবাই ভালোই বলছে।
খামার বাড়ি
পরিকল্পনা সবাই যদি সেটা পছন্দ করে তাহলে অবশ্যই আরো একটু বড় করার পরিকল্পনা আছে আর কি, ভালো কিছু করার। আমরা হচ্ছে ওই পিঠাটাও ইয়ে করতে যাচ্ছি, 3টা 4টা আইটেম নিয়ে মূলত শুরু করেছি। সামনে আমি আরো পিঠা নিয়ে আসবো, আদিবাসীদের পিঠা, পাহাড়ি পিঠা, 4-5 আইটেমের পাহাড়ি পিঠা নিয়ে আসবো।
পাহাড়ি অনেক আইটেম আছে, মানে সেগুলি কি আপনি আসলে আস্তে আস্তে কি বাড়াবেন এরকম কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই আস্তে আস্তে বানাবো।
কি কি বাড়াবেন একটু যদি বলতেন।
যেমন বাড়ানোর মধ্যে এখন তো 4টা আছে, এর মধ্যে এখন আমি ওই যে পিঠাটা বাড়াবো।
মানে
আমাদের পাহাড়িদের যে পিঠাগুলো আছে সেই 4-5 আইটেমের পিঠা, ওগুলা সামনের মাস থেকে শুরু করবো। আদিবাসীদের কাঁকড়া ভুনা ওটা, আর হচ্ছে সামনের মাস থেকে আনতেছে হচ্ছে পিঠা, আদিবাসীরা যেগুলা ইউনিক আর কি, আদিবাসীদের পিঠা, ওগুলো নিয়ে আসবো।
এগুলো ব্যাম্বোটা নিয়ে আস, এটা দিয়ে করে রাখেন। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে। এদিকে, এই সরি সরি সরি। হচ্ছে ব্যাম্বু চিকেন, আমাদের পাহাড়ের খাবার। এক প্লেট ব্যাম্বুর ভিতরে দিয়ে রান্না করি তো একটু স্বাদ ডিফারেন্স টাইপের হবে। আমরা কাঁচা মরিচ দিয়ে একটু ঝাল ঝাল করে এটা রান্না করেছি। আদা, রসুন, পেঁয়াজ, বিভিন্ন মশলা দিয়ে এটা রান্না করেছি। একটা ব্যাম্বোতে 6-7 জন। হ্যাঁ একটু, হ্যাঁ এটা
এটা দিয়ে দেন।
না না এখানে না, হয় না, এটা আরেকটু রাখ, দাঁড়া।
আগেরটা তো, আগেরটা যেটা এখানে দিয়েছিল না, আগেরটা যেটা দিয়ে দিয়েছিল না, হ্যাঁ।
হুম, এটা তুই আমাকে এটা এনে দিছিস।
ওইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া, তাহলে হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, একটু অপেক্ষা করো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, দাও দাও দাও, হ্যাঁ দিয়ে দাও
ও আচ্ছা আচ্ছা,
আস্তে আস্তে। হুম, তার জন্য হ্যাঁ
ও আগের এটা না, দিয়ে দাও। কয়টা?
একটা ট্রেটা নাও, ওখানে ট্রেটা দাও। স্টিকের সাথে সালাদ দেবো। দাঁড়া।